নির্বাচিত সরকারের মেয়াদ চার বছর হতে পারে, এরকম একটা ইঙ্গিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন। সিগনিফিকেন্টলি ডক্টর ইউনূস যে বিভিন্ন বিষয়ে ইঙ্গিত দেন, ডোমেস্টিক মিডিয়ার সাথে সাধারণত কথা বলেন না। প্রথম আলোর সাথে বলেছিলেন, Al Jazeera, the Hindu, New York Times কিংবা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, এরকম ইন্টারন্যাশনালি রিনাউন্ড জার্নাল বা নিউজ পেপারের সাথে প্রফেসর ইউনূস সাক্ষাৎকার দেন, এপি ইত্যাদি ইত্যাদি, বিবিসি। ডোমেস্টিক মিডিয়ার সাথে সাধারণত সাক্ষাৎকার দেন না। এই কারণে বাংলাদেশের বা সরকারের সংস্কারের নানান অগ্রগতি বা গুরুত্বপূর্ণ দুই একটা দিক সম্পর্কে আমরা ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে জানতে পারি। সেরকম একটা সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো শিরোনাম করছে এভাবে, আগামীতে সরকারের মেয়াদ চার বছর হতে পারে, প্রধান উপদেষ্টা। পৃথিবীর অনেক দেশে চার বছর আছে, আপনারা জানেন। তো এখন আসলে কি চার বছর হতে পারে? এটা কি বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবে বা চার বছর কি যৌক্তিক? দর্শক, আপনারা মতামত জানাবেন মন্তব্য করে। আমরা আগে প্রফেসর ইউনূসের বক্তব্যটা দেখি। এর মধ্যে আমরা বিএনপি, জামাত বা অন্যান্য দলের মতামত জানতে পেরেছি। বেশিরভাগ দল বিএনপিও রাজি না চার বছরে, তারাও পাঁচ বছর চায়। জামাত ইসলামীও চার বছরে রাজি না, পাঁচ বছর চায়। গণ অধিকার পরিষদ বা ছোট ছোট কিছু দল তারা চার বছরের পক্ষে। কিন্তু বিএনপি জামাত বললেই কি পাঁচ বছর থেকে যাবে? বিএনপি জামাতের তো যুক্তি থাকতে হবে। আমরা সেগুলোর দিকে আসছি, আগে ডক্টর ইউনূসের বক্তব্যটা দেখি। আপনাদের মতামতের মধ্যে আপনারা জানাবেন। নতুন সংবিধানে সরকার মেয়াদ হতে পারে চার বছর, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের ফাঁকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানান। গত রোববার ওই ভিডিও সাক্ষাৎকার প্রকাশ করেন আল জাজিরা। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কতদিন হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা নিয়ে আলাদা আলোচনা করবো। অন্তর্বর্তীকালীন সময় সরকারের সময়সীমা নিয়ে মোটামুটি তোলপাড়, নানান ভুল বোঝাবুঝি, মিসলিড, আবার প্রেস উইংয়ের পক্ষ থেকে পাল্টা বক্তব্য দেয়া, নানান কিছু আছে। তাই মূল প্রশ্ন এটা যে পরবর্তীতে নির্বাচিত যে সরকার আসবে তাদের মেয়াদ চার বছর হওয়া উচিত কি না। দেখেন, আমি মনে করি বিএনপি, জামাত বা তাদের মিত্ররা বিরোধিতা করলেও চরমোনাই এবার চার বছরে রাজি, চার বছর হতে পারে। দেখেন, এই দেশটা সংস্কার হবে, নতুন অনেক নিয়ম করবে, স্বাভাবিকভাবে অনেক কিছুতেই বিএনপি, জামাত বা অনেকেই একমত হবে না। এখন তাদের কথাই তো আর চলবে না। বিতর্কিত কোনো বিষয় হলে সেটা গণভোটে পাঠানো হবে। আর এখানে এই বিপ্লবের আরো স্টেক হোল্ডার্স আছে। আর কিছু কিছু বিষয় এটা সব জনগণের বিষয় না, এটা কর্তৃপক্ষ যারা সংস্কারের দায়িত্ব নিয়েছে তাদেরই বিষয়।
জনগণ ভোট দিবে, কিন্তু কত বছর থাকবে এই যৌক্তিকতা এটা জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার কথা নয়। তবে আমি মনে করি নির্বাচিত সরকারের মেয়াদ চার বছর হবে, এটা বিএনপি জামাতের মতামত নেওয়া অতি অতি জরুরি না। কারণ স্বাভাবিক যারা রাজনৈতিক দল, যারা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, তারা চাইবে ছয় বছর হলেও তাদের জন্য ভালো হয়। কারণ এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে নমিনেশন পেয়ে চার বছরের মধ্যে শেষ হয়ে যাবে কেমন না। কিন্তু যদি আপনার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে, আপনার যদি কোনো ভয় না থাকে ক্ষমতা হারানোর, এবং আপনি যদি মনে করেন যে আপনি ভালো কাজ করেছেন, আপনাকে আবার জনগণ ভোট দিবে, চার বছর কেন, তিন বছর পর হলেও সমস্যা কি? আমি তো বলি তিন বছর হলেও ভালো হয়। এখন বিএনপি যে যুক্তিটা দিচ্ছে, দেখেন কোনো এটা কোনো যুক্তি না, বিএনপি জামাত সেম যুক্তি দিচ্ছে। তারা বলছে অনেক টাকা খরচ হবে, অপচয় হবে এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা হবে। আমি টাকার কথাটা প্রথমে আসি। নির্বাচনে যে পরিমাণ টাকা হয় তার চেয়ে বিএনপির লোকজন চাঁদাবাজি করে বেশি। অতএব টাকার প্রতি এত মায়া যে অপচয় হবে, অর্থ খরচ হবে নির্বাচন করতে, এই মায়াটা না দেখে আপনাদের লোকজনকে চাঁদাবাজি বন্ধ করতে বলেন, ওই চাঁদাবাজির টাকা দিয়ে নির্বাচন আরেকটা করা যাবে। অতএব টাকা নিয়ে আপনাদের কথা বলতে হবে না। আর বাংলাদেশ কি এত গরিব মনে করেন যে চার বছর পর নির্বাচন করতে পারবে না? আচ্ছা, চার বছর পর নির্বাচন করলেও তো করতে হবে, পাঁচ বছর পরও করতে হবে। এক বছর আগে পরে করলে এমন কত টাকা বাঁচবে? এক বছর পরে করলে যা, এক বছর আগে করলে তো সেম, বরং এক বছর আগে করলে টাকার মানটা একটু বেশি থাকে, কারণ দিন যত সামনে যায় টাকার মান তত কমে। অতএব এই টাকা নিয়ে যুক্তি এটা ফালতু কথা। মূল কথা হচ্ছে যে এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে নমিনেশন পেয়ে এমপি হবে, চার বছরে শেষ হয়ে যাবে, এটা আবার কেমন কথা? বিএনপির যুক্তিগুলো দেখেন কতটা কুযুক্তি। জামাতও তাদের সাথে সুর মেলাচ্ছে পাঁচ বছরের পক্ষে। কি বিএনপি বলছে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা নেই, অতএব দ্রুত নির্বাচন হলে সংঘাত সংঘর্ষ হবে, মারামারি হবে, তাতে আরো বেশি সহিংসতা হবে। বিএনপি ধরেই নিয়েছে নির্বাচন মানে অস্থিতিশীলতা, মানে সামনেও নির্বাচনে সংঘাত সহিংসতা হবে। এটা আপনারা ধরে নেন কেন? আমরা তো মনে করি বাংলাদেশে সেই রাজনীতি থাকবেই না। ডক্টর ইউনূস সরকার দেশটাকে সংস্কার করে এমন জায়গায় নিয়ে যাবে, নির্বাচন মানে কোনো সহিংসতা নয়, নির্বাচন মানে কোনো অস্থিতিশীলতা নয়, নির্বাচন মানে উৎসব, নির্বাচন মানে যুক্তরাজ্যের মতো সব সবকিছু স্বাভাবিক চলবে। রাস্তার আশেপাশে শপিং মল, বিভিন্ন সুপার শপে ব্যালট বক্স থাকবে, সেখানে ভোট দিবে, প্রবাসীরা ভোট দিবে। ওই আগের ধরো মারো খাওয়ার রাজনীতি এইটাই থাকবে, এটা বিএনপি ধরে নিয়েছে, এটা ধরেই এখন পাঁচ বছরের পক্ষে যুক্তি দিচ্ছে। তো ওইটা যদি হয় অস্থির, তাহলে দশ বছর করতে বলেন, সমস্যা কি? টাকাও কম খরচ হলো আর অস্থিতিশীলতা কম হলো, তাহলে তো নির্বাচনই বন্ধ। নির্বাচন যদি সমস্যাই হয়, অস্থিতিশীলতা, মারামারি হয়, চার বছর পর হলে বেশি হবে, নির্বাচন বাদ দিয়ে দিতে বলেন, এগুলো কোনো যুক্তি বিএনপির? এর মানে বিএনপি ক্ষমতার পাগল, এক বছর বেশি ক্ষমতায় থাকলে বেশি খেতে পারবে, এর পাগল, এর পক্ষে কোনো যুক্তি নেই। গণতন্ত্রের প্রতি যদি শ্রদ্ধা থাকে, মানুষের ভোটাধিকারের প্রতি যদি শ্রদ্ধা থাকে, কেউ স্বৈরাচার হয় না উঠুক, এটা যদি বিএনপি চায়, অবশ্যই আপনাকে চার বছরের পক্ষে অবস্থান নিতে হবে এবং তিন বছর প্রস্তাব করলে সেটার পক্ষে অবস্থান নিতে হবে। ডক্টর ইউনূস চার বছর বা তার কম হতে পারে এরকম একটা কথাও বলেছেন। এবং আমি বলি যে তিন বছর হতে পারে, কোনো সমস্যা নেই। নির্বাচনের জন্য যে টাকা লাগে এটা ফালতু কথা, ওগুলো নিয়মিত এর চাইতে বেশি অপচয় হয়, এটা কোনো অপচয় না। আর বাংলাদেশের সবকিছু হবে উন্নত পদ্ধতিতে, সেখানে অপ্রয়োজনীয় কোনো খরচ হবে না। এছাড়া বিএনপির মিত্ররা অনেকে বলছে যে জনগণের সাথে আলাপ করে এটা করতে হবে। না, এটা জনগণের সাথে আলাপ করার কিছু নেই। মেয়াদ কত হবে এটা এক্সপার্টরা ঠিক করবে, চার বছর না পাঁচ বছর, এখানে জনগণের কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। এটা সাধারণ জনগণের মতামত বা রাজনৈতিক দলগুলোর মতামত চাওয়ার বিষয় না, তারা তো চাইবেই, এটা রেফারির বিষয়। যখন ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, হাততালি দেওয়া জনগণের কাজ, কিন্তু কে আউট হয়েছে কে আউট হয় না এই সিদ্ধান্ত দেয়া এটা জনগণের কাজ না, এটা রেফারির কাজ, আম্পায়ারের কাজ। এই যে রাষ্ট্র সংস্কার করবে, কিছু কিছু বিষয় রেফারির কাজ, এই কমিশনের কাজ, এক্সপার্টদের কাজ। সরকারের মেয়াদ চার বছর হবে না পাঁচ বছর হবে, এটা ঠিক করার দায়িত্ব ঠিক কমিশনের। তারা পাঁচ বছর করবে বলে আমরা বিশ্বাস করি, অনেক উন্নত দেশে চার বছর আছে, চার বছর করবে বলে আমরা বিশ্বাস করি। পাঁচ বছর এই স্টেরিওটাইপস, এই লোভ, পাঁচ বছর আমি খাবো, এই চিন্তাটা দূর হয়ে যাবে, স্বৈরাচারী মানসিকতা কমে যাবে, একটা জবাবদিহিতার জায়গা তৈরি হবে এবং আরও কম সাড়ে তিন বছর হতে পারে। এগুলো রাজনীতিকে গতিশীল করবে, গণতন্ত্রকে সমৃদ্ধ করবে, আমরা এর পক্ষে। এই জন্যে জামাত ইসলামীকে বলবো আপনারা ফিরে আসুন। আপনার তিন, সাড়ে তিন বা যে কয় বছর হোক আপনারা এভাবে বলেন, সরকারের মেয়াদ যাই হোক এটা নিয়ে আমরা কনসার্ন নই, সুষ্ঠু নির্বাচন হতে হবে, সুষ্ঠু সুন্দর উন্নত সমৃদ্ধ রাজনৈতিক সংস্কৃতি থাকতে হবে, কোনো হানাহানি মারামারি থাকবে না, গণতন্ত্র থাকতে হবে, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে, উন্নত বাংলাদেশ হবে। পাঁচ, চার, সাড়ে তিন এগুলো আমাদের বিষয় না, এইভাবেই আমাদের মতামত হওয়া উচিত।